আলীজান ব্যাপারী নামে এক ব্যক্তি এটা লাস্ট সংস্করণ করে। যে তারা মসজিদ আপনারা দেখতেছেন। আসসালামু আলাইকুম, welcome shaker Santa vlog. আয়া পড়ছি আবার আপনার কাছে নতুন ভিডিও লিয়া। তো আজকে আমরা সিলেক্ট করছি কই যামু, তা আমরা আজকে যামু পুরান ঢাকা ঐতিহ্যবাহী তারা মসজিদ। এই সেই মসজিদ যেটা বাংলাদেশে একশো টাকার নোটেও দেখা যায়। তো ওই জায়গায় আমরা আজকে আপনাকে দেখামু তারা মসজিদের ভিডিও, আর এটার কি কি ছোটোখাটো হিস্ট্রি আমরা আপনাকে ওখানে কমু। আরেকটা বিষয় কথা হইল গিয়া, আরেকটা কথা আপনাকে কইতে চাই, ওইটা হইলে গিয়ে এর আগের যে আমরা মাওয়া ভিডিওর ব্লগ করছিলাম মাওয়ার ঘাটে গিয়া, এরপর আগের ভিডিওটা, এইটাতে আমরা অনেক ভিউ পাইছি। আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আমরা আমগো এই ভিডিওতে আপনারা লাইক বা কেউ কমেন্টও করছে আর ভিডিও ভিউ হয়েছে এই পর্যন্ত চারশো প্লাস হয়ে গেছে, যেটা অন্য অন্য ভিডিওর থেকে হাইস্টে আছে। এটাই আমগো সবথেকে বেশি ভিউ। তো ধন্যবাদ। এরকম আমরাও চাই আপনারা আমরা বেশি বেশি ভিডিও করুম যাতে আপনারা আমগরে সাপোর্ট দেন। ঢাকাইয়া ভাষায় যেহেতু আমরা ব্লগিং করা শুরু করছি, তো আর কথা বাড়াম না, চলেন ঘুরাই গিয়া ঐতিহ্যবাহী আরমানিটোলা পুরান ঢাকার তারা মসজিদ। যারা আহেন না এখন পর্যন্ত, ওরা যারা নামাজ পড়তে এখানে তারা মসজিদ আহেননি, চিন্তা করতে পারবেন না যে এরকম চিপা চাপা দিয়া তারা মসজিদ যাওয়া যায়। আমরা তারা মসজিদে ঠিক কাছেই চলে আইছি, মসজিদের কাছাকাছিতেই আমরা আছি। আজকে শুক্রবার, এই কারণে রাস্তাঘাটে যানবাহন একটু কম, আর রাস্তার আশেপাশে একটু সংস্কারের কাজ চলতেছে, এই কারণে যানবাহন একটু কমই আছে আজকে। এই সেই ঐতিহ্যবাহী তারা মসজিদ, সামনে প্যান্ডেল দেওয়ার কারণে আজকে শুক্রবার জুম্মার নামাজ হয়েছে, তো এই কারণে প্যান্ডেল দিয়ে রাখছে, যার কারণে পুরো ভিউটা নিতে আমার একটু কষ্ট হয়ে গেছে গা। আর বুঝতে পারি না আজকে যে এইভাবে ওরা প্যান্ডেল দিয়ে রাখবো। এটা হলো তারা মসজিদের গেট।
মসজিদের দেয়ালে খোদাই করা না থাকায় এখানে ধারণা করা যায় যে আঠারোশো শতাব্দীতে এই মসজিদটা নির্মাণ হয়েছে। আর মসজিদটা নির্মাণ করছে মির্জা গোলাম পীর নামে এক জমিদার, এই মসজিদটা নির্মাণ করছিল আঠারোশো সালে। আর আঠারোশো ষাট সালে মির্জা গোলাম পীর উনি মারা যায়। তারপরে কয়েকবারই এটা সংস্করণ হয়েছে। আঠারোশো ষাট সালে উনি মারা যায়। তো এই কারণে ধারণা করা যায় যে আঠারোশো সালেই এটা নির্মাণ হয়েছিল।
উনিশশো ছাব্বিশ সালে তৎকালীন ব্যবসায়ী, স্থানীয় ব্যবসায়ী এখানকার তৎকালীন আলিজান ব্যাপারী নামে এক ব্যক্তি এটা লাস্ট সংস্করণ করে। হ্যাঁ, তো উনিশশো ছাব্বিশ সালে এটা সর্বশেষ সংস্করণ করে। উনি জাপান থেকে এই টাইলস, মোজাক, ম্যাটেরিয়ালসগুলো আইনা এখানে এটা মেরামত করে আর এটার সৌন্দর্য আরও বাড়ায়। ওনার নাম হলো আলিজান ব্যাপারী, এখানকার তৎকালীন ব্যবসায়ী ছিলেন। উনি এই লাস্ট সংস্করণটা করছে। আর এত নিখুঁতভাবে করছে, তখনকার সময় যে ডিজিটাল কিছুই যন্ত্রপাতি আসিল না, সেই সময় এই নিখুঁত কারুকাজ করাটা বিশাল ব্যাপার। তা আপনারা এখানে যে প্যান্ডেলটা দেখতেছেন, তো আমি এখানে আশেপাশে মানুষের কাছ থেকে জানতে পারলাম, আমি ভাবছি শুক্রবারে জামাত হয়েছে এই কারণে প্যান্ডেল, আসলে শুক্রবারের জন্য না, এইখানে প্যান্ডেল এখানে দেওয়া হয়েছে। গরম অনেক, গরমে আর বেশি কারণে মানুষ লোক বেশি হয় জামাতে, যাতে সুন্দরভাবে জামাতটা পড়তে পারে এই কারণে প্যান্ডেলটা দিয়ে রাখছে। এটা সব সময়ের জন্য দিয়ে রাখছে যতদিন গরম থাকবো আর কি। আর গরম যেদিন শীতের দিন আয়া পড়লে তখন এই প্যান্ডেলটা খুলে হলে, এই কারণে প্যান্ডেলটা দেওয়া, যার কারণে আমরা ভিউ নিতে একটু কষ্ট হইতেছে, আমার সমস্যা হইতেছে, আপনাকে ভিউটা দেখাইতে পারতেছি না। এই সেই একশো টাকার নোট যে তারা মসজিদ আপনারা দেখতেছেন, এই সেই তারা মসজিদ। ইলেকট্রিকের মাধ্যমে এখানে পানি খাওয়ার ব্যবস্থাও আছে, দেখেন সবাই পানি টানি খেতেছে, এরকম ব্যবস্থাও এখানে রাখা আছে। অনেক দূর থেকে এখানে নামাজ পড়তে হয়, অনেক মুসল্লিরা এখানে নামাজ পড়তে হয়। যদিও এটা আয়তনে একটু ছোট, কিন্তু এই মসজিদটা দেখার গেলে অনেক দূর থেকে নামাজ পড়তে আসে, নামাজ আদায় করে। আর যারা এখন পর্যন্ত আহেননি দেখে যাবেন, ভালো লাগবে আপনার কাছে যে কত সুন্দরভাবে কারুকাজ করে। বিশেষ করে এই কারুকাজটা মানে কি করবো, মানে এই কারুকাজটা দেখার লেগে অনেক দূর থেকে মানুষ আসে। এমনি এমনি তার একশো টাকার নোটের মধ্যে এটা সরকার দেয় নাই, এটা একটা নামকরণ তারা মসজিদ, আমগো পুরান ঢাকা ঐতিহ্য, আমগো পুরান ঢাকার গর্ব এই তারা মসজিদ। তো আপনারা আইবেন, এখানে এক নামাজ পড়ে যাবেন। আর এটার ঠিকানা হলো পুরান ঢাকা আলমারিটোলা। আপনারা যদি দূরের থেকেও আসেন, যে কোনো জায়গায় যদি আজিমপুর বাস স্ট্যান্ডেও নাম নাইমা বা গুলিস্তান বাস স্ট্যান্ডে নামতে পারেন, ওখান থেকে ডাইরেক্ট রিক্সা নিয়ে আলমারিটোলা তারা মসজিদ কইলে সবাই দেখা দিব, কোনো সমস্যা নেই, রিক্সাওয়ালাও চিনবে। তো অ্যাড্রেস লোকেশন খুবই ইজি, আমি দরকার বলে গুগল ম্যাপেও আপনাকে দিয়ে দেবো এই লোকেশনটা। বাইরে একটু ছোটো করে গার্ডেনও করছে, এখানে একটা ঝর্ণা আছে, যদিও ঝর্ণাটা এখনো ছাড়ে না, হয়তো সংস্করণ করতে হইব, এই কারণে এখনো করা হয় না। আজকে আমরা এখানেই বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাকে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে আম করে জানাবেন। তো আজকের লাগে এখানেই বিদায়, আসসালামু আলাইকুম।